মানে নিজের শক্তির দিন শেষ, ডিজিটাল মেশিনের বাংলাদেশ।
এখন ডিজিটাল মেশিন
তো কি আপনি যখন রড দিবেন, এই চাপ দিবেন, ক্লোজ হবে, এই দেখেন ক্লোজ হবে এটা।
এমনি কাটতেই থাকবে, কাটতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে থাকবে। একবার যখন ক্লোজ হয়ে যাবে রডটা কেটে পড়ে যাবে। হালকা আপনার জ্বরের রোগী হলেও আপনি এটা কাটতে পারবেন, শক্তি হালকা থাকলে হবে।
কি বলেন ভাই?
ম্যানুয়ালি কাটতো, যার জন্য লেবারদের কষ্ট হতো, সঠিক কাটতো না। এখন আমি এটা দিয়ে কাটিয়ে দেখাবো। এটা লক করলাম, এটা হলো অটো, এটাকে কি বলে অটো হাইড্রোলিক কেবল কাটার। এই দেখেন, এটা আমি মাঝখানে দিলাম, হ্যাঁ, দেওয়ার পর শুধু চাপ দিব গাইস, দেখেন,
হুম হুম। আরে খাইছে রে, একদম দুই টুকরা করে ফেলছে
হ্যাঁ, এটা 6টা তার একসাথ করে কেটে ফেলছে। এটা এই মেশিনটা দিয়ে এই হোলগুলো করতে পারবে, দেখেন।
একদম সুন্দর মতো। কত দুইটা ঢোকানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা করে যাবে। দেখেন এই গাইস, দেখেন এই যে সিদ্ধ করে ফেলছি।
আরে ভাই কি ভাই, কেকের মতো করে লোহা কাটতেছে। এই যে দেখেন, এই যে টুকরা করে।
এটা গাইস, এটা ড্রিল মেশিনের, আপনারা যারা গাছ ড্রিল মেশিন ব্যবহার করেন ওয়ার্কশপে, গাছ ড্রিল দিনের শেষ, এই হাইড্রোলিক মেশিনের বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন। আচ্ছা,
আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যে এই আইটেমগুলো দেখা যাচ্ছে এগুলো সব cutter machine, cutter machine, manually cutter এবং হাইড্রোলিক কাটার, অটো কাটার।
সব কাটা। ওকে,
মানে নিজের শক্তির দিন শেষ, ডিজিটাল মেশিনের বাংলাদেশ।
এখন ডিজিটাল মেশিন। আচ্ছা,
ইয়েস, তো গাইস এটা হলো বোল কাটার, এটা হলো হাইড্রোলিক। এই যে সিদ্ধগুলো দেখা যায় গাইস, দেখেন এই যে সিদ্ধ আমার চোখ বরাবর, এই যে এই হোলগুলো করার জন্য এই মেশিনটা, কোনো চাপাচাপি লাগবে না গাইস, আমি কাজ করে দেখাবো।
হুম হুম, একদম।
এটা হলো এই যে কেবলটা, এত মোটা কেবলটা আগে কাটতেন এগুলো দিয়ে গাইস, এটা দিয়ে আজকে এটা দিয়ে অটো কাটবেন, অটো।
এই যে, এই যে
আপনার শক্তি হালকা, আপনার জ্বরের রোগী হলেও আপনি এটা কাটতে পারবেন, শক্তি হালকা থাকলে হবে।
কি বলেন ভাই?
আবার এই যে একটা দেখা যাচ্ছে, এটা rod cutter, hydraulic rod cutter, মানে 22 মিলি পর্যন্ত রড কাটতে পারবেন এটা দিয়ে, কোনো শক্তি লাগবে না, এই রড কাটবেন এটা চাপ দিয়ে। তো গাইস এগুলো ইন্ট্রোডিউস করছে, এখন আমি বলি। তো গাইস আমার দোকান খান হার্ডওয়ার অ্যান্ড টুলস, ঢাকা নবাবপুর, এখানে আসলে এগুলো পাবেন। তো আপনারা গাইস অনেকে অনলাইনে নিতে পারছেন, অনলাইনে মানে বাড়িতে বসে ঘরে বসে, তো অনলাইনে আমরা পাঠাইতে পারি।
রাইট,
তো আপনার জন্য একটা সুখবর, আমরা আগে জেলা পাঠাইতাম, তারপর থানায়, আপনার কোনো মাল আগে থানা যেত, তারপর আপনি গ্রাম থেকে থানা যেতেন। এখন সুবিধা হলো আপনার বাড়িতে যাবে, গ্রামে ঘরে।
একদম একদম বাসায় পৌঁছে দিবেন
আমি আমার জি আমি গত পরশুদিন আমার বাড়িতে গ্রামে একটা জিনিস পাঠাইছি গিফট, এটা আজকে চলে গেছে, মানে আমার বাড়ির সামনে চলে গেছে, হ্যাঁ একদিন লাগছে।
একদিনেই।
তো গাইস আপনাদের এই সুবিধাটা এখন রয়েছে, একবারে ঘরে যাবে। আর একটা সুবিধার কথা বলি, আপনি ধরেন এটা চাইছেন অনলাইনে, ওইটা যদি না হয় ওখানে মাল রিসিভ করবেন না প্লিজ, আপনার মাল ব্যাগ দিয়ে দেওয়ার সুযোগ আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
তো গাইস এই যে আগে কাটতে, এটা হলো বোল কাটার বলে গাইস, এটা হলো বোল কাটার। বোল কাটারটা হলো যারা কারেন্টের কাজ করে, ফিডিবির কাজ করে, ওয়াবদার কাজ করে ওনারা, এবং রড কাটে, হ্যাঁ লোহা কাটে, শীট কাটে ওয়ার্কশপে, তাদের জন্য হলো এটা। এটাকে বলে বোল কাটার গাইস। এটা এইভাবে চাপ দিয়ে, এই যে ফাঁদ দেখা যায় এখানে, এখানে গ্যাপটার মধ্যে লাগিয়ে ওরা এইভাবে চাপ দিয়ে কাটে।
এভাবে চাপ দিয়ে কাটে গাইস, এটাকে বলে বল কাটার। কি কাটার? বল কাটার।
সেই কঠিন তো ভাই।
এই বল কাটারটার সাইজ রয়েছে বিভিন্ন রকমের সাইজ গাইস। এটা রয়েছে 42 ইঞ্চি, এটা হয় 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 24, 30, 36, 42, 48, 60 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
হুম হুম। ও ওয়াও।
এগুলো আমার কাছে 1050 টাকা থেকে শুরু হয়েছে গাইস, এগুলো রয়েছে 9500 টাকা পর্যন্ত। তো হ্যাঁ গাইস, এটা যারা কারেন্টের ভিডিবির কাজ করে তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা।
এখন তো হলো এটা গেল ম্যানুয়ালি। এখন কেউ যদি কাটতে চায়, রড কাটতে চায় যে আমি শক্তি লাগবো, শক্তি দিতে পারবো না, আমি রড কাটবো, এটা হলো hydraulic কেবল কাটার। এটা হলো তার লক করে দিলে দেখবেন এখানে গ্যাপ আছে, দেখেন গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গ্যাপটা এই যে আমি পুশ করতেছি ভাই, দেখেন, হ্যাঁ একবার ইজি ভাবে।
হ্যাঁ,
আর এখানে কি ক্লোজ হচ্ছে কিনা দেখেন তো, ক্লোজ হচ্ছে।
একদম ভাই, কোন ক্লোজ হচ্ছে,
হ্যাঁ, এই ক্লোজ না হওয়ার অর্থ কি, আপনি যখন রড দিবেন, এই চাপ দিবেন, ক্লোজ হবে, এই দেখেন ক্লোজ হবে এটা।
এমনি কাটতেই থাকবে, কাটতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে একবার যখন ক্লোজ হয়ে যাবে রডটা কেটে পড়ে যাবে।
আচ্ছা, শক্তি দেওয়া লাগবে না?
এটাকে বলে গাইস, না না শক্তি, এই যে শক্তি কি লাগে গাইস, এটা হলো hydraulic লোহা কাটার, স্টিল কাটার, rod cutter.
না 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 না, দেখাই তো মনে হচ্ছে না।
এটা হলো 22 মিলি পর্যন্ত গাইস। এটা ছোট বড় সব রকমের সাইজ হয়ে থাকে। এটা আমার কাছে 11,500 টাকা থেকে শুরু হয়েছে গাইস, এটা 22,000 টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, 22,000 টাকা পর্যন্ত এটা।
আবারও বলি, এগুলো পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়ার অ্যান্ড টুলসে। এই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, আপনাদেরকে আরো বিস্তারিত জানা দেওয়া হবে।
চমৎকার
তো গাইস আরো একটা মূল আকর্ষণ, এই যে কেবল, আপনারা আগে কেবল কাটতেন।
ভাই, এটা কেবল ভাই, এতগুলা কেবল।
হ্যাঁ হ্যাঁ, এটা এতগুলো কেবল নয়, আমি এটা জোড়া দিয়েছি, আমার কাছে মোটা কেবল নাই, পাওয়ার কেবল।
আচ্ছা,
যারা কারেন্টে কাজ করে মোটা মোটা কেবল থাকে, কোনো একটা ফ্যাক্টরি সেট আপ করতে হলে তাকে লাইন আনতে হবে এত মোটা মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো 5-6টা লাইন কেবল একসাথে করে থাকে।
একসাথে করলে এরকম শক্ত হবে।
ওই কেবলগুলোর কাটার জন্য আমি এটা আর্টিফিশিয়ালি করছি, কয়েকটা কেবল জোড়া দিই, আমার কাছে তো মোটা কেবল নাই।
এটাও তো অনেক শক্ত ভাই, মোটা তো এটাও কম না।
জি জি, এখন এটা কাটতে আগে ম্যানুয়ালি কাটতো, যার জন্য লেবারদের কষ্ট হতো, সঠিক কাটতো না। এখন আমি এটা দিয়ে কাটিয়ে দেখাবো। এটা লক করলাম, এটা হলো অটো, এটাকে কি বলে অটো হাইড্রোলিক কেবল কাটার। এই দেখেন, এটা আমি মাঝখানে দিলাম, হ্যাঁ, দেওয়ার পর শুধু চাপ দিব গাইস, দেখেন গাইস দিলে গাইস এটা কি ইয়ে হচ্ছে, লক হচ্ছে, ক্লোজ হচ্ছে, ক্লোজ হচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
দেখেন কাটবে কিনা দেখেন তো, আমার কিন্তু শক্তি লাগে না ভাই, শুধু চাপ দিচ্ছি না, এই যে চাপ দিচ্ছি, চাপ দিচ্ছি, দেখেন গাইস চাপ দিচ্ছি শুধু,
গেল ভাই, গেল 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 ভাই, কেবল গেল।
গেল নাকি, গেল, দেখেন এই গেল গেল গেল। আমি তো কিন্তু ভাই ইয়ে না, কি বলে এক্সপার্ট না, না তারপরে ফেলেছি দেখেন।
আরে খাইছে রে, একদম দুই টুকরা করে ফেলছে।
হ্যাঁ, এটা কয়টা তার? 6টা মনে হয়, হ্যাঁ 5টা তার গাইস, হ্যাঁ 5টা তার, 6টা তার, ওই আরেকটা আছে ভিতরে, 6টা, 6টা, 6টা তার একসাথ করে কেটে ফেলছে এটা।
পাঁচটা মনে হয়, পাঁচটা, ছয়টা। আচ্ছা, ছয়টা তার।
আর যখন ওই যে পাওয়ার কেবলগুলো হবে তখন ক্লোজ থাকবে, খুব টাইট থাকবে, তখন খুব ইজিলি ভাবে কেটে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটাকে বলে হাইড্রোলিক কেবল কাটার। এটা আমার কাছে 18,500 টাকা থেকে বন্ধুরা এটা আমার কাছে 50,000 টাকা পর্যন্ত রয়েছে।
হাইড্রোলিক কেবল কাটার 50,000 টাকা।
আবারও বলি, এটা পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়ার অ্যান্ড টুলসে। আপনারা গাইস অনলাইনে নিতে পারেন, দোকানেও আসতে পারেন, তবে সর্বোত্তম দোকান আসা। তো আরো একটা ম্যাজিক দেখাচ্ছি গাইস, এই যে হোলগুলো দেখা যাচ্ছে গাইস, এখানে কতগুলো হোল না, এগুলো আপনার ভিডিওর আগে আপনার ভিডিও আমি চেক করছি, এই মেশিনটা দিয়ে নাকি এগুলো কাটে।
রাইট রাইট। হুম ভাই, ভাই এই জিনিস। আচ্ছা
চায়না চায়না ভাই, এখানে সব কটা মাল কিন্তু চায়না, আগে বলি, এখানে সব কটা মাল চায়না, জাপান কোরিয়া লেখা আছে মাল চায়না, ড্যাম শিওর চায়না।
ভাই, কেমনে এত শক্ত একটা ইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো চায়না থেকে চায়নাওয়ালারা বলছে আমাদেরকে এগুলো নিয়ে এই মেশিনটা দিয়ে এই হোলগুলো করতে পারবে। তো আসার পরে আমরা অন টেস্ট করলাম, ভাই হয়েছে।
হয়েছে, দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ, এখন আপনার ভিডিওতে এগুলো দেখাতে, হ্যাঁ দেখাবো, কারণ আমার বলা তো আর না।
আচ্ছা ভাই একটু দেখান।
এই যে দেখেন গাইস, এটাতে থাকে এ হোল থাকবে, এ ডাইস থাকবে, এই ডাইসটা 5-6টা রকমের থাকে, ছোট বড় মাঝারি অনেক, একটা মেশিনে 5-6টা ডাইস থাকে।
আচ্ছা হুম,
এখন যেটা লাগানো আছে এটা দিয়ে সিদ্ধ করি না। হ্যাঁ দেখেন গাইস, এটা ইলেকট্রিকের লাইন দিয়ে চলে গাইস, এটা কিন্তু কারেন্টের লাইন দিয়ে চলবে, বাট hydraulic.
আচ্ছা,
দেখেন কোন দিক দিয়ে করবো, এ ধরেন এদিক দিয়ে করি গাইস, দেখেন এই জায়গাটা গ্যাপ আছে গাইস, দেখেন ভাই, দেখ আবার পরে বলবে গ্যাপ আছে, বসছে দেখেন, এই যে পড়ে গেল, দেখছেন এই ছিদ্র হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, বসছে বসছে একদম সুন্দর মতো। এ ভাই, এ কেকের মতো করে কেটে ফেললো,
হ্যাঁ কেকের মতো, রাইট রাইট। এটা কিন্তু ভাই অনেক মোটা লোহা, আরো মোটা লোহা।
এটা মনে হলো যে
এই যে গ্যাপটা দেখা যায় ভাই, দেখেন এখানে হাফ ইঞ্চির মতো গ্যাপটা না, এই গ্যাপে যেটা ঢুকাবেন, ধরেন এই গ্যাপে আপনি আরো মোটা ঢুকাতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মতো দুইটা ঢোকানো যাবে।
দেখেন এই যে গাইস, দেখেন এই যে সিদ্ধ করে ফেলছি
আরে ভাই কি ভাই, কেকের মতো করে লোহা কাটতেছে। এই যে দেখেন, এই যে টুকরাগুলো।
এটা গাইস, এটা হলো গাছ ড্রিল মেশিনের। আপনারা যারা গাছ ড্রিল মেশিন ব্যবহার করেন ওয়ার্কশপে, গাছ ড্রিল দিনের শেষ এই hydraulic মেশিনের বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন
গাইস এই যে এই মেশিনের এই যে লাগানো রয়েছে একটা, তাছাড়া এক্সট্রা দেওয়া রয়েছে অনেক। দেখেন এই যে এটা ছোট সাইজ, আপনি যদি এইভাবে হোল করতে চান এই সাইজ, তার চেয়ে বড় এই সাইজ, তার চেয়ে বড় এই সাইজ, তার চেয়ে বড় এটা, সবচেয়ে বড় লাগানো আছে এটা। তার মানে 5টা ডাইসে আপনি কাজ করতে পারবেন, ছোট বড় মাঝারও বড় এই সাইজগুলো করতে পারবেন গাইস।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
তো গাইস আপনারা যারা এই হোল করবেন, এখন অনেকে মনে করবেন যে এটা তো বড় হোল, আমি আর একটু ছোট করবো, এটার মধ্যে 5-6টা ডাইস রয়েছে।
সেটাও সম্ভব। আচ্ছা
আর আমরা ইন ফিউচারে এটা চেয়ে বড় হোল যে করবো সেটাও আনবো। তো গাইস আপনারা যারা অনলাইনে নিতে চান, এটা আমার কাছে গাইস অনেক রকমের হয়ে থাকে, অনেক 28,000, 40,000, 60,000, 1,20,000 টাকা পর্যন্ত রয়েছে।
ইনশাআল্লাহ। ও ওয়াও।
তো গাইস আপনারা যাদের এগুলো লাগে অবশ্যই দোকানে আসবেন। দোকানে আসার ঠিকানাটা আবারও বলি, নবাবপুর ঢুকে আপনারা ডাচ বাংলা ব্যাংক ফলো করবেন, নবাবপুর শাখা। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার একটা মোড় আছে, এটা ঠিক মোড়ের মধ্যেই নিচতলা আবার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে কল দিবেন, আর কল না ধরলে এই ভিডিও দেওয়ার নাম্বারে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, পরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, বাই বাই।